হাই বন্ধুরা, আমরা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে লেবার ডিপার্টমেন্ট থেকে দোকান বা যে কোনো প্রতিষ্ঠানের লাইসেন্স কিভাবে পাবেন তার উপর একটি ভিডিও টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। পশ্চিমবঙ্গের দোকান বা যে কোনো প্রতিষ্ঠানের লাইসেন্সের প্রয়োজনীয়তা কী, কিভাবে তা পাবেন, সম্পূর্ণ অনলাইনে আবেদন ও লাইসেন্স পাওয়ার পদ্ধতি বিস্তারিত আলোচনাই হলো আজকের ভিডিওর মূল বিষয়। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। তার আগে জেনে নিই দোকান বা যে কোনো প্রতিষ্ঠানের লাইসেন্সের প্রয়োজনীয়তা কী। যদি আপনি বাণিজ্যিক সংস্থা বা দোকান শুরু করেন, আপনার প্রতিষ্ঠান বা দোকান শুরু করার তিরিশ দিনের মধ্যে আপনাকে পশ্চিমবঙ্গের দোকান ও স্থাপনা আইন উনিশশো তেষট্টি অনুসারে ফাইল আপ করতে হবে বা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে। তা আপনার মনে একটা প্রশ্ন আসতেই পারে যে কি কারণে এই আইনের দরকার হয়েছিল। এই আইনের দরকার হয়েছিল যে আপনার দোকানে যে কর্মচারীরা আছে তাদেরকে আপনি নিয়ম মাফিক আট ঘন্টা কাজ করাচ্ছেন কিনা এবং তাদেরকে সঠিক বেতন প্রদান করছেন কিনা, ছুটি প্রদান করছেন কিনা, সেই সমস্ত মূল বিষয়বস্তু দেখাই হচ্ছে এই আইনের মূল উদ্দেশ্য। এবার আপনি কি লাভ পেতে পারেন এই লাইসেন্স পেলে? তো কোনো ব্যাংক থেকে লোন গ্রহণ করলেন, লোন গ্রহণ করার জন্য বা জিএসটি নিবন্ধীকরণের জন্য বা ব্যাংকে কারেন্ট অ্যাকাউন্ট খোলা সহ বিভিন্ন কারণে এই নিবন্ধীকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আপনাকে বলে দিই যে অনলাইনে যে আবেদন করবেন তার জন্য আপনার কি কি দরকার, কি কি ডকুমেন্টস। এক নম্বর স্থাপনা বা দোকানের নাম, দু নম্বর নিয়োগকর্তা বা দোকানের রক্ষকের নাম, মানে দোকান যদি অন্য কেউ চালায় আপনি বাদ দিয়ে কোনো কর্মচারী, তাহলে তার নাম যদি থাকে। তিন নম্বর প্রতিষ্ঠানের ডাক ঠিকানা, চার নম্বর ফ্যামিলি মেম্বারের ডিটেলস, ডেট অফ বার্থ সহ লাগবে, মেল ফিমেল লাগবে এগুলো। কতজন কর্মচারী আছে তাদের ঠিকানা, কাজে যোগদানের তারিখ, বয়স, পোস্ট, বেতন ও ফোন নাম্বার সহ ডিটেলস। এবার অনলাইনে কি কি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে না, যে দোকানের মালিক আছে তার আধার কার্ডের স্ক্যান কপি নিজের সই করা আপলোড করতে হবে। দুই নাম্বার পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে কারেন্ট ট্যাক্সের রসিদ, মানে দোকানের কারেন্ট ট্যাক্সের রসিদের স্ক্যান কপি নিজের সই সহ আপলোড করতে হবে। তো চলুন আমরা প্র্যাকটিক্যাল একটি অ্যাপ্লাই করে দিই অনলাইনে। বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি ওয়েব পেজে। এখানে গুগলে গিয়ে আপনারা লিখবেন W B shops online, W B shops online লেখা আছে, সেখানে ক্লিক করে দিলাম। এখানটায় সঙ্গে সঙ্গে আপনার এই পেজটি খুলবে। এই পেজটিতে ক্লিক করলে আপনার এরকম একটি ওয়েব পেজ দেখাবে। এখানে গিয়ে আপনি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, অনলাইন অ্যাপ্লাই। অনলাইনে অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড চাইবে। আপনার কাছে তো ইউজার আইডি পাসওয়ার্ড নেই, সেই জন্য আপনি ক্লিক রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক রেজিস্টারে ক্লিক করলে আপনার ডিটেলস চাইবে, এরকম ডিটেলস চাইবে। এইখানে গিয়ে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, সমস্ত কিছু ভরবেন এখানটায়।
নাম, অ্যাড্রেস সমস্ত কিছু যা দেওয়া আছে ডিটেলস ভরবেন। এখানটায় phone number, mail address put করবেন। মেল অ্যাড্রেসে আপনার একটা মেল যাবে, মেলটাকে ভেরিফাই করতে হবে। মেলটাকে ভেরিফাই করলে সঙ্গে সঙ্গে নেক্সট আরেকটা মেল যাবে, তাতে ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন আপনি। তো আমার করা আছে সেজন্য আমি দেখিয়ে দিই কীভাবে গেছে। এইরকম প্রথমে একটা মেল এসছে, এইখানে গিয়ে ক্লিক here register, এইখানে গিয়ে ক্লিক করলে আপনার ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হলে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে। এরকম এই যে ইউজার আইডি, এই পাসওয়ার্ড, মেল ভেরিফাইড হয়ে গেছে এবং আমরা ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে গেছি। এবার আমরা অনলাইনে অ্যাপ্লাই করব। অনলাইনে অ্যাপ্লাই করার আগে আমাদেরকে জেনে নিতে হবে লাইসেন্স করতে গেলে কত টাকার প্রয়োজন। তার আমরা যাব ফিজে, এখানে রেট চার্টে ক্লিক করতে পারেন, রেট ক্যালকুলেশনও ক্লিক করতে পারেন। আমি রেট চার্টে ক্লিক করলাম। রেট চার্টে ক্লিক করলে আপনার এরকম একটি পেজ খুলবে। এইখানটায় গিয়ে আপনি শপ না এস্টাবলিশমেন্ট সিলেক্ট করবেন। আমরা শপের জন্য সিলেক্ট করলাম। এবার নিউয়ে গিয়ে সিলেক্ট করলাম, সার্চ দিলাম, দেখা যাবে কত টাকা শপের জন্য। যদি কোনো এমপ্লয়ি না থাকে তাহলে পঁচিশ টাকা, যদি এক থেকে পাঁচজন এমপ্লয়ি থাকে তাহলে তিরিশ টাকা, ছয় থেকে কুড়ি জনের জন্য চল্লিশ টাকা, আর কুড়ি জনের যদি বেশি এমপ্লয়ি আপনার শপে থাকে তাহলে একশো টাকা লাগবে। তো চলুন এবার আমরা অ্যাপ্লাই করি। এখানে গিয়ে অনলাইন অ্যাপ্লাই যাবেন। অনলাইন অ্যাপ্লাই গিয়ে আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচাটা এখানে বসাবেন, সঙ্গে সঙ্গে সাইন ইন হবে। সাইন ইন হলে আপনার এই পেজটি খুলবে। এই পেজটিতে নিউ রেজিস্ট্রেশনে গিয়ে ক্লিক করবেন। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনার ডিটেলসগুলো ফিল আপ করবেন। কি চাইছে? নেম অফ the shop, এখানে শপের নাম লিখবেন। যদি শপের নাম না থাকে তাহলে লিখে দিবেন রামের শপ, রামের দোকান বা রহিমের দোকান, যেটা হয় লিখে দিবেন। যে ব্যক্তির নাম আছে সেই ব্যক্তির নাম অনুসারে এখানে ফিল আপ করবেন। পোস্টাল অ্যাড্রেস দিবেন, district, sub division, post office, pin code, postal, police station, এগুলো দিয়ে নেক্সট অপশনে যাবেন। তো আমরা এটা ফিল আপ করে এক্ষুনি আসছি। ফিল আপ হয়ে গেছে পেজটি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়েছি শ্রীলক্ষ্মী হোসিয়ারি স্টোর্স। সমস্ত ডিটেলস আমরা ফিল আপ করে দিয়েছি পরপর স্টেপ বাই স্টেপ। এবার আমাদের নেক্সট স্টেপ, আমরা যাব proceed to step two. Proceed to step two করলে আপনাদের এই পেজটি খুলবে। এখানে name of the shopkeeper employer, মানে দোকানের শপকিপারকে শপটা কে চালান, মানে কাউকে এমপ্লয়ি হিসেবে রেখেছেন না আপনি নিজেই চালান। যদি আপনি নিজেই চালান তাহলে আপনার নামটা দেবেন, এখানে আপনার অ্যাড্রেসটা দেবেন। যদি অন্য কাউকে রাখেন এমপ্লয়ার হিসেবে তার নামটা দেবেন, তার অ্যাড্রেস দেবেন। আর আপনার দোকানে যদি কোনো ম্যানেজার থাকে তাহলে ম্যানেজারের নাম এখানটায়, ম্যানেজারের অ্যাড্রেস, আর এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা ক্লিক করলেই এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টটা যদি ক্লিক করি, যে কোনো কিছু ক্লিক করলে সঙ্গে সঙ্গে বাকি post office, pin code, phone number, police স্টেশনের নাম দেবে। যজন থাকবে, যদি আরও বেশি থাকে আপনার তাহলে এখানে অ্যাড অপশনে ক্লিক করবেন, নেক্সট আবার পেজ খুলে যাবে। এইভাবে করবেন। তো ফিল আপ করছি এখনই। আমরা এমপ্লয়ারের ফর্ম ফিল আপ করে ফেলেছি, এমপ্লয়ারের নাম এবং ডিটেলস দিয়ে ফেলেছি। আমাদের কোনো ম্যানেজার নেই, তা আমরা ম্যানেজারের নাম দেইনি।
ঠিক আছে। এইবার এখানটায় শপকিপারের নাম ফিল আপ করে ফেলার পরে অ্যাড বাটনে আমাকে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড বাটনে ক্লিক করলে আপনার এটি অ্যাড হয়ে গেল। এবার আরও যদি কেউ থাকে তাহলে অ্যাড করে ওদের ডিটেলসগুলো দিতে পারেন। যদি কোনো কারণে ভুল হয় এখানে এডিট বাটনে ক্লিক করে আবার আপডেট করতে পারবেন। এবার আমরা যাব, এখানে যেহেতু কোনো ম্যানেজার নেই তাহলে এখানে কোনো এনএ বা অন্য কিছু কিছু লিখতে হবে না, এখানে কিছু লিখলে আপনাকে অ্যাড্রেস চাইবে। তো এবার আমরা যাব proceed to step three. Proceed to step থ্রিতে গেলে আপনাকে এখানে চাইছে name and residential of the address of partners. আপনার দোকানের যদি পার্টনার থাকে তাহলে পার্টনারদের নাম এবং তাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস অ্যাড করতে করতে যাবেন। পার্টনারের ডিটেলস ফিল আপ করে ফেলেছি, এখানে নাম, এখানে অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এবার আমরা অ্যাড বাটনে ক্লিক করব। অ্যাড বাটনে ক্লিক করলে অ্যাড হয়ে গেল। এখানে আছে কি residential of address of the director. যদি কোনো কোম্পানি থাকে, কোম্পানির ক্ষেত্রে ডাইরেক্টর থাকে, যেহেতু এটি দোকান কোনো ডাইরেক্টরের কোনো ব্যাপার নেই তাই এটি ফিল আপ করলাম না। এবার আমরা proceed to step four. Step ফোরে ক্যাটাগরি অফ এস্টাবলিশমেন্ট, মানে দোকান না কোনো কমার্শিয়াল স্টেটমেন্ট এস্টাবলিশমেন্ট না রেসিডেন্সিয়াল হোটেল, রেস্টুরেন্ট না সিনেমা হল, কী ধরনের, তাই এখানে আপনি ক্লিক করলে ড্রপ ডাউন লিস্টে পাবেন। আমাদের এটা দোকান আছে সেই জন্য এখানে দোকানে ক্লিক করলাম। নেচার অফ বিজনেস মানে কি ধরনের দোকান, কি বিক্রি হয় তাতে, সেই ডিটেলস লিখে দেবেন, আমরা লিখে দিলাম এটা। এবার বলছে date of commencement of business, দোকানটা কবে চালু হয়েছিল। তো আমাদের দোকানটা কবে চালু হয়েছিল আমরা এখানে লিখে দিচ্ছি, লিখে দিলাম। এবার আমরা যাব প্রসিড টু স্টেপ ফাইভ। এখানে ফিল আপ করতে হবে তাদের নাম যারা মালিকের সঙ্গে সম্পর্কযুক্ত, মানে মালিকের ফ্যামিলির মেম্বার এবং দোকানে কাজ করে ও দোকানের মালিকের উপর নির্ভরশীল তাদের নাম, তাদের নামটা ফিল আপ করতে হবে। তো আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে না, আপনাদেরকে এখানে অ্যাড ফ্যামিলি মেম্বার এখানে গিয়ে আপনার ফিল আপ করবেন। এখানে সেভ বাটনে ক্লিক করবেন, পরপর পর যতজন থাকবে চলে আসবে, ওই ডাটাটা এখানে আপনাকে শো করবে। নেক্সট এখানে আছে নেম অফ পার্সন এমপ্লয়েড, মানে দোকানে আদার যারা আদার পার্সন যারা অন্যজন আছে কাজ করে, যেমন ম্যানেজার বা ট্রাভেলার, ক্যানভাসার, মেসেঞ্জার, ওয়াচার, এদের নামটা নামটা শুধু দেবেন, এখানে নামগুলো দেবেন। আর বাকি যারা আছে, যেমন ধরুন যে আপনার গুডসগুলো মানে মালগুলো ডেলিভারি করে বা বুক করে, তাদের নামটা এখানে দেবেন। Total number of employee, total আপনার দোকানে কতজন এমপ্লয়ি আছে তাদের ডিটেলসটা এইখানে চলে আসবে। আপনি এখানে অ্যাড ডিটেলসে গেলে এখানে ফিল আপ করবেন, সেভ করবেন, পরপর পরপর করে পরপর যতজন আছে জনের নামটা এখানে সেভ হয়ে যাবে। যদি তা না করতে চান আপনারা এখানে একটা এক্সেল ফাইল ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে সেইটাকে মধ্যে সমস্ত ডিটেলস ভরে দিয়ে সেইটাকে এখানে গিয়ে চুজ আপলোড করে দিলে চলে আসবে।
এটা ডিটেলসটা এখানে শো করবে। তো আমরা এটা ফিল আপ করি। আমাদের এরকম কোনো ফ্যামিলি মেম্বার নয় যারা দোকানে কাজ করে এবং আমার উপর নির্ভরশীল, তাদের নামগুলো আমি দিলাম না, সেই জন্য এই অপশনটাও থাকছে না আমার এখানে, যেহেতু কোনো ম্যানেজার বা মেসেঞ্জার, ওয়াচম্যান অথবা সেল ডেলিভারি গুডস এরকম কোনো ম্যান নেই, সেই জন্য ফিল আপ করলাম না। এখানে আমি ফিল আপ করে দিয়েছি কতজন কর্মচারী আছে টোটাল, আদার্স কর্মচারী, তাদের ডিটেলসটা আমি এখান থেকে দিয়েছি, দেখে নিন আপনারা একবার। এখানে নাম, এমপ্লয়ের নাম, ডেজিগনেশন এখানে সেভ করতে করতে সবগুলোকে দিয়েছি, টোটালটা চলে এসছে। এইবার আমি প্রসিড টু স্টেপ সিক্সে যাচ্ছি। প্রসিড টু স্টেপ সিক্সে এখানে দেখাচ্ছে যে shop and establishment act উনিশশো তেষট্টি অনুসারে আপনাকে যে কোনো দেড় দিন, মানে একদিন ফুল ডে একদিন হাফ হলিডে দোকান বন্ধ রাখতেই হবে এবং সেইটাকে অবশ্যই কনজিকিউটিভ হতে হবে। কনজিকিউটিভ মানে পর পর হতে হবে, মানে শনিবার রবিবার হতে পারে বা সোমবার মঙ্গলবার, এরকম কনজিকিউটিভ হতে হবে। তো এখানে যেটা দেখছে ফুল ক্লোজ ডে ইনি রাখছেন সানডে, আর হাফ হচ্ছে স্যাটারডে। স্যাটারডেটা আমি এখানে লিখে দিলাম। এমপ্লয়ার ইমেল অ্যাড্রেস বলছে যদি একজনের বেশি কর্মচারী আপনার দোকানে থাকে তাহলে এখানে মেল আইডি, ফোন নাম্বার এবং আধার অথবা ভোটার কার্ড নাম্বার। আমরা এখানে দিয়ে দিচ্ছি, মেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, এখানে আমরা ফোন নাম্বারটা দিচ্ছি, এখানে আমরা আধার কার্ডের নাম্বারটা দেব, আধার কার্ডের নাম্বারটা আমি দিচ্ছি। এখানে আমি ডিক্লারেশনের চেক বক্সে ক্লিক করলাম, নেক্সট অপশনে যাব আমি। নেক্সট অপশনে আমাকে দুটো ডকুমেন্টস আপলোড করতে বলছে, আধার অথবা ভোটার কার্ড। এখানে আধার কার্ডটা আমি চুজ ফাইল করে আমার ডেস্কটপে রাখা আছে, আমি এখান থেকে এটা আপলোড করে দিচ্ছি। দেখা যাচ্ছে এখানে আধার কার্ডটাকে আমি আপলোড করে দিলাম, আধার কার্ড আপলোড হয়ে গেছে। এইবার হচ্ছে ট্যাক্সের কাগজটা, ট্যাক্সের কাগজটা আমি আপলোড করে দিচ্ছি, এই ট্যাক্সের কাগজ এখানে আপলোড করে দিলাম আমি। নেক্সট আমি যাব প্রসিড টু পেমেন্ট, ক্লিক করলাম। আমার টোটাল আটজন কর্মচারী, তার জন্য এখানে নিজে থেকে চলে আসবে। চল্লিশ টাকা আমাকে পেড করতে হবে।
অফলাইনে না অনলাইনে দিতে চান, অনলাইনে দেখালে অনলাইনে প্রসেসটা আমি দেখাচ্ছি। অফলাইনে হলে একটি রসিদ বেরাবে, সেই রসিদটি ব্যাংকে জমা দিয়ে তারপর আবার পুনরায় আপলোড করতে হবে। তো আমরা অনলাইন দেখাচ্ছি, অনলাইনে আপনি এখান থেকে দেখতে পারেন যে কোনো একটা ডেবিট ব্যাংকিং, নেট ব্যাংকিং বা যে কোনো কিছু। আমি নেট ব্যাংকিংয়ের মধ্যে অ্যাপ্লাই করছি, নেক্সট, এরকম দেখাচ্ছে, এটাকে নেক্সট করবেন। নেক্সট করে আবার কনফার্ম, এবার কোন ব্যাংকের মাধ্যমে, আমার স্টেট ব্যাংকের মাধ্যমে আছে তাই স্টেট ব্যাংকের মাধ্যমে করলাম। একটা জিআরএন নাম্বার আসলো, এটা কপি করে রাখতে পারেন, সাবমিট। এখানে চল্লিশ টাকা দেবেন, কনফার্ম।
এবার আপনার এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা এক্ষুনি ফিরে আসছি। আমাদের অনলাইনে পেমেন্ট হয়ে গেছে। তো পেমেন্টটা ঠিকঠাক হয়েছে কিনা রসিদের জন্য আমরা যাব এবার গুগলে গিয়ে লিখব জিআরআইপিএস। জিআরআইপিএসে গিয়ে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যে পেজটি খুলবে তার নিচের দিকে যাবেন আপনারা, এখানে চালান রিসিপ্ট বলে অপশন আছে, চালান রিসিপ্টে এখানে আপনার মোবাইলে যে মেসেজটি গেছে, গভর্নমেন্টের যে জিআরএন নাম্বারটা গেছে সেই নাম্বারটা এখানে ফিল আপ করবেন। আমি ফিল আপ করে রেখেছি। তারপরে চেক স্ট্যাটাস, চেক স্ট্যাটাসে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার এরকম শো করবে। এখানে গিয়ে আপনি প্রিন্ট চালানে অপশনে ক্লিক করলে আপনার এই পেজটি খুলবে। দেখুন আমার পেমেন্টটা হয়ে গেছে, পেমেন্ট অপশনে ক্লিক হয়ে গেছে। এবার আপনারা কি করবেন না, আমরা এবার নতুন করে আবার আপনার শপ অ্যান্ড এস্টাবলিশমেন্টের লগ ইনে যাবেন। আমরা লগ ইন পাসওয়ার্ড দিয়ে ঢুকে গেছি ওয়েবসাইটে। এবার এখানে দেখতে পাচ্ছি যে সার্টিফিকেট অলরেডি জেনারেট হয়ে গেছে। তো সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আপনি কোথায় যাবেন? সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য আপনি এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখুন এখানটায় দেখাচ্ছে, এখানে গিয়ে পার্ট টুটাতে ক্লিক করবেন। পার্ট টু ক্লিক করলে আপনার সার্টিফিকেট অলরেডি দেখাবে। এখানে signature of the registering authority, এখানে সই করার কোনো দরকার নেই, কারণ এখানে লেখা আছে আপনার নিচের দিকে this certificate is computer generated, hence signature not required. এটা রেখে দিবেন এবং আপনার নির্দিষ্ট সময় পর বছরে বছরে রেনুয়াল করবেন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককেই।